আপনি এনআইডি কার্ডের জন্য আবেদন করেছেন এবং ছবি তুলেছেন, আপনার হাতে একটা স্লিপ দিয়েছে, আপনি সেই স্লিপের মাধ্যমে আপনার এনআইডি কার্ড বের করতে পারবেন। আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে স্লিপের মাধ্যমে কিভাবে আপনার NID কার্ড ডাউনলোড করবেন তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তা না হলে কিছুই বুঝতে পারবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তা না হলে এইরকম ভিডিও মিস করবেন। NID কার্ড ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। সবথেকে বেস্ট হয় ক্রোম ব্রাউজার, তাই আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে এসে সার্চ করবেন এনআইডি লিখে। এনআইডি লিখে সার্চ করলেই প্রথমেই এই ওয়েবসাইটটি আসবে। ওয়েবসাইটটির ওপর ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাকে এই পেজে নিয়ে আসবে। এনআইডি অনলাইন সার্ভিসে ক্লিক করবেন, আপনাকে এই পেজে নিয়ে আসবে। এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে এই পেজের লিঙ্ক দিয়ে রাখবো। লিঙ্কে ক্লিক করলেই আপনাকে সরাসরি এই পেজে নিয়ে আসবে। এখানে অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন, এটার উপর ক্লিক করবেন। জাতীয় পরিচয়পত্র অথবা ফর্ম নম্বর, আপনার ছবি তোলার পরে যে স্লিপটি তারা দিয়েছে সেখানে দেখবেন ফর্ম নম্বর দেওয়া আছে, সে নম্বরটা এখানে লিখে দিবেন। তার নিচে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। আপনি NID কার্ড জমা দেওয়ার সময় যে জন্ম তারিখ দিয়েছেন সেটা এখানে লিখে দিবেন। দিনের জায়গায় দিন, মাসের জায়গায় মাস, বছরের জায়গায় বছর। তার নিচেই একটা ক্যাপচার পূরণ করতে হবে। এখানে যা লেখা থাকবে এটা লিখে দিবেন। এটা সবার ক্ষেত্রে আলাদা আলাদা হবে। লিখে সাবমিটে ক্লিক করবেন। আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে আপনার বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা দিয়ে দিবেন। আমার বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই, তাই আমি একই দিব। আপনার বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা আলাদা হয়ে থাকলে আপনি আলাদা দিবেন। বিভাগ, জেলা ও উপজেলা সিলেক্ট করে দিবেন। স্থায়ী ঠিকানারও বিভাগ, জেলা ও উপজেলা সিলেক্ট করে দিবেন। করা হয়ে গেলে পরবর্তীতে ক্লিক করবেন। আপনাকে এই পেজে নিয়ে আসবে। ওপরে একটা ফোন নম্বরের প্রথম তিনটা সংখ্যা এবং শেষ তিনটা সংখ্যা দেখতে পাবেন। আপনার এনআইডি কার্ডের কাগজপত্র জমা দেওয়ার সময় যে নম্বরটি দিয়েছিলেন এখানে সেই নম্বরটির প্রথম তিনটা সংখ্যা এবং শেষের তিনটা সংখ্যা দেখতে পাবেন। মোবাইল নম্বরটি সঠিক থাকলে বার্তা পাঠানে ক্লিক করবেন। সেই নম্বরে 6 সংখ্যার একটা কোড যাবে SMS এর মাধ্যমে, সেই কোডটি এখানে লিখে দিবেন। কোডটি লিখে বহালে ক্লিক করবেন। আপনাকে এই পেজে নিয়ে আসবে। এবার আপনাকে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করতে হবে। তার জন্য আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন।
প্লে স্টোরে এসে এনআইডি ওয়ালেট লিখে সার্চ করবেন, তাহলেই এই অ্যাপটি পেয়ে যাবেন। অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করবেন। টার্ন অনে ক্লিক করবেন। ওয়াইল ইউজিং the অ্যাপে ক্লিক করবেন। এবার আপনি ব্রাউজারে চলে যাবেন। অবশ্যই ব্রাউজারটাকে আপনার ফোনে ব্যাকগ্রাউন্ডে রাখবেন। ব্রাউজারে এসে ট্যাপ টু ওপেন এনআইডি ওয়ালেটে ক্লিক করবেন। স্টার্ট ফেস স্ক্যানে ক্লিক করবেন। আমার ফেসটা অনেক কাছে হয়ে গেছে, তাই ফেস is two close লেখা দেখাচ্ছে। নিচের দিকে খেয়াল করবেন, যেটার ওপর সবুজ চিহ্ন থাকবে সেই দিকে মুখ ঘোরাতে হবে। দেখতে পাচ্ছেন আমার ফেস ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। আমি যেভাবে ফেস ভেরিফাই করলাম আপনারাও সেমভাবে করে নেবেন। এবার আবারও ব্রাউজারে চলে যাবেন, আপনাকে পরবর্তী পেজে নিয়ে আসবে। যদি না আসে তাহলে রিফ্রেশ করবেন, তাহলে চলে আসবে। নিচের দিকে স্ক্রল করবেন, ডাউনলোড লেখা দেখতে পাবেন, ডাউনলোডে ক্লিক করবেন। আপনার এনআইডি কার্ডটি পিডিএফ আকারে আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার NID কার্ড পিডিএফ আকারে ডাউনলোড হয়ে গেছে। তো এভাবে আপনি আপনার ফোনের মাধ্যমে খুব সহজেই এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি থেকে নতুন কিছু শিখে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।